আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। বাংলাদেশ ঢাকা গাজীপুরের একটা মর্মান্তিক ঘটনায় আমরা খুবই দুঃখজনক প্রকাশ করতেছি। আমাদের বিবেক আসলেই মরে গেছে, বুঝছেন? যদি না মরতো, না মারা যাইতো, তাহলে একটা মানুষ যতই অন্যায় করুক না কেন, সেই মানুষটারে অন্তত পানিটা মুখে দিত। আমাদের শ্রদ্ধেয় শিক্ষাগত বড় ভাই পুলিশ সাহেব, পুলিশ স্যার, তারে সম্বোধন না করলে আবার কষ্ট পাবে। সে পানি মুখের কাছে নিয়েও আবার নিয়ে আসছে, মানে দূরে নিয়ে আসছে। তার মা এত কান্নাকাটি করতেছে, তার মা পানি নিয়ে গেছে, তার মা পানি নিয়ে গেছে, পানিটাও পর্যন্ত খাওয়ায় নাই, পানিটা পর্যন্ত খাওয়ায় নাই সে। তার মা গাড়ির পিছে পিছে দৌড়াইতেছে বা পুলিশের কাছে কেস করার জন্য গেছে, কেস নিতেছে না পুলিশ। কেন ভাই? এগুলা কিসের জন্য করতেছেন? একটা মানুষ অন্যায় করলে তার সাজা আছে, অবশ্যই সাজা আছে, সাজা থাকবে না কেন? অন্তত মানুষ মরার সময় তো পানি ডিজার্ভ করে, করেনি বলেন? একটা মানুষ যতই বড় খারাপ কাজ করুক না কেন, যত বড় অন্যায় করুক না কেন, সেই মানুষটা মরার সময় অন্তত পানিটা পায়। এটা হচ্ছে গিয়ে আমরা মুসলমান, ঠিক আছে, আমরা মুসলিম, এটা আমাদের বিবেক থেকেই হচ্ছে গিয়ে মানুষে মরার সময় অন্তত পানিটুক দেয়। এখন আপনি গাড়ির ভিতরে বইসা আপনি পানি দেন নাই, বেশ ভালো কথা, পরবর্তীতে আবার কেস করতে যায়, সেই কেসটাও আপনারা নেন না। এগুলা কেন করেন ভাই? আমাদের কি বিবেক কি আসলে মরে গেছে? না মরলে তো আজকে এগুলা হইতো না। তার মা গাড়ির পিছে মনে করেন কি যে দৌড়াইতেছে, কতটা কষ্ট করতেছে। সে অন্যায় করছে, বুঝছি সে অন্যায় করছে, অন্যায়েরও একটা শাস্তি আছে, অবশ্যই আছে, কেন থাকবে না? অন্যায়েরও একটা শাস্তি আছে। তো তাৎক্ষণিক যে তার চিকিৎসা, সেই চিকিৎসা তো তার দরকার। তারে পাবলিকে মারছে, তখন তো চিকিৎসাটা তো তার দরকার ভাই। এইগুলা একটু বোঝেন, একটু বোঝার চেষ্টা করেন। সে একটা হুজুর, তারও একটু ইজ্জত আছে কমার বেশি। এখন কি দিয়ে কি হইছে না হইছে এগুলো আমরা জানি না, বা এগুলা সামনে আসে নাই। আমরা সামনে যা দেখতে পাই সেগুলা নিয়ে কথা বলি কমার বেশি। যতটুকু দেখছি ততটুকুই খারাপ লাগছে সবার, বাংলাদেশের সবার। দেখেন ঢাকার ভিতরে কি একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে শুধুমাত্র একটু একটু কারণে, ঠিক আছে? তার মায়ের মনের ভিতরে হয়তো আজীবন আঘাত মানে থাকবে যে আমার ছেলের হয়তো পানি খাওয়াইলে হয়তো বাঁচতো। এগুলা কি ঠিক ভাই বলেন? আজকে আপনার সন্তান, আপনার মা বাপ, ভাই বোন যদি এরকম হইতো কি করতেন ভাই বলেন দি? যাই হোক, একটা কথা বলি ভাই, আমরা আবেগ দিয়ে না, বিবেক দিয়ে কাজ করার চেষ্টা করি, বুঝছেন? বিবেক দিয়ে কাজ করার চেষ্টা করি, সব থেকে ভালো হবে ভাই, ঠিক আছে? আমরা মানুষ, দিন শেষে আমরা মানুষ, এতটুকু মাথায় রাখতে হবে, ঠিক আছে? কে বড়, কে ছোট, কে গরিব, কে ছোট লোক, কে ফকির, কে রাস্তায় কাজ করে, কে উপরে কাজ করে, বিল্ডিংয়ে কাজ করে, এগুলা আমরা না দেখি। এইগুলা দেখেন দেখেই তো আজকে মনে করেন কি যে বাংলাদেশের পরিস্থিতি এতটা খারাপ। বাইরের কান্ট্রিতে আসেন, দেখেন ছোট বড় সবাই সেম, সবাই সেম, কোনো ফারাক নাই। যাই হোক ভাই, আমরা খুবই দুঃখিত, আমরা খুবই লজ্জিত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং তার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। ওকে, আসসালামু আলাইকুম।